নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব 22। 1924 সালে চিত্তরঞ্জন দাশের নেতৃত্বে স্বরাজ্য পার্টি কলকাতার পৌরসভা দখল করল। এপ্রিল মাসে সুভাষ প্রধান কর্মকর্তার অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত হল। খুব যোগ্যতার সঙ্গেই সে কাজ করেছিল ওই পদে, কিন্তু অক্টোবরেই রেগুলেশন 3-র দয়ায় সে গ্রেপ্তার হল। রেগুলেশন 3-কে লোকে তখন বলতো বেআইনি আইন, কারণ এই আইনে অভিযুক্তরা আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ তো পেতই না, এমনকি অপরাধটি কি তাও জানবার কোনো উপায় ছিল না। সুভাষকে প্রথমে নিয়ে যাওয়া হলো আলিপুর সেন্ট্রাল জেলে, তারপর বহরমপুর, তারপর মান্দালয়ে। মান্দালয়ে আসার পর তার শরীর ভেঙে পড়ল। তার ভীষণ একটা দুরারোগ্য রোগ হয়েছে, এই ধরনের কিছু কিছু কথা আমাদের কানে আসতে লাগলো, অথচ আমাদের করবার কিছুই ছিল না। আমি চিঠিপত্রে ধর্ম সম্বন্ধে তার সঙ্গে আলোচনা করতাম, যোগ অভ্যাসের ফলে আমি কি পেয়েছি, এমনি সব অনেক কথা। আমার মনে হতো তার দ্বারা হয়তো সে খানিকটা শান্তি পাবে। সেও তার উত্তর দিত চমৎকারভাবে। একটা চিঠিতে সে লিখেছিল, শ্রী অরবিন্দ সম্বন্ধে তুমি যা লিখেছ তার প্রায় সবটা সম্বন্ধেই আমি একমত, তবু দু একটি বিষয়ে আমার ধারণা ঠিক তোমার মতো নয়। শ্রী অরবিন্দ ধ্যানী পুরুষ, তার গভীরতা বিবেকানন্দের চেয়েও কোনো কোনো ক্ষেত্রে বেশি, যদিও বিবেকানন্দ সম্বন্ধে আমার শ্রদ্ধা অত্যন্ত প্রগাঢ়। আমি তোমার সঙ্গে একমত যে মানুষের পক্ষে নির্জন ধ্যানের প্রয়োজন আছে। কোনো কোনো সময় এই ধ্যানের কাল বেশি হওয়াও অবাঞ্ছনীয় নয়, কিন্তু এতে একটা বিপদ আছে। বেশি দিন সমাজের জীবনযাত্রা থেকে বিচ্ছিন্ন থাকলে কর্মযোগের দিকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা অসাধারণ প্রতিভাশালী সাধক তাদের কথা স্বতন্ত্র, কিন্তু সাধারণ মানুষের পক্ষে কর্ম ও সেবাই সর্বত্র প্রধান ভিত্তি হওয়া উচিত। 1928 সালে যখন সর্বপ্রথম আমি আশ্রমের নির্জন নিঃসঙ্গতার জন্য উন্মুখ হয়ে উঠেছিলাম, তখন নির্জনতা ও মানব সেবা সম্বন্ধে আমার ধারণা ছিল প্রায় তারই মতো। তারপর ক্রমে ক্রমে যখন আমার জীবনাদর্শের পরিবর্তন ঘটল, তখন এই ধরনের ঐহিক বিচার বুদ্ধি আমার কাছে আর অভ্রান্ত মনে হলো না।
আমি তখন অনুভব করলাম শ্রীরামকৃষ্ণের অনুশাসনের সেই স্বচ্ছতা, ঈশ্বরের প্রত্যাদেশ ছাড়া কাজ করা বা মানুষের সেবা করার প্রচেষ্টা সার্থক হতে পারে না। তার সঙ্গে সঙ্গে প্রত্যক্ষ অভিজ্ঞতার ফলে আমি এটাও বেশ বুঝতে পারলাম যে গুরুর সঙ্গ ছাড়া এই অন্তরের আদেশ শোনা যায় না। মানব প্রকৃতির অহংভাব তাকে প্রবঞ্চিত করে। আমি সুভাষকে একথা লিখে জানিয়েছিলাম। কখনো সে আমার কথা মেনে নিত, কখনো বা প্রতিবাদ জানাত। কিন্তু মেনে না নিলেও আমি লক্ষ্য করতাম যে কারাবাসের নির্জন অবসরের মধ্যে তার আত্মমুখীনতা ক্রমশ গভীরতা লাভ করছে। মাদ্রাজ কারাবাস থেকে সে 1932 সালে যে চিঠি লেখে, তাতে এই কথাটা আরও স্পষ্ট হয়ে উঠেছিল। কিন্তু জেলের মধ্যে তার স্বাস্থ্য কখনোই ভালো থাকত না। এ বিষয়ে সে ছিল জওহরলালের ঠিক বিপরীত। অনেকদিন ধরেই তার স্বাস্থ্য সম্বন্ধে একটা কথা শোনা যাচ্ছিল। শেষ পর্যন্ত কথাটা আমাদের সত্যিই ভাবিয়ে তুলল। ডাক্তাররা টিবির পূর্বলক্ষণ বলে সন্দেহ প্রকাশ করলেন। পত্রিকাগুলি প্রচণ্ড গণ্ডগোল শুরু করল। তার ওজন প্রায় 40 পাউন্ড কমে গিয়েছে। বাংলা সরকারের স্বরাষ্ট্র সচিব বিব্রত হয়ে তাকে জানালেন, ইচ্ছা করলে চিকিৎসার জন্য সে সোজা ইউরোপ চলে যেতে পারে মাদ্রাজ থেকে, কিন্তু কলকাতা বা ভারতবর্ষের অন্য কোনো বন্দরে তার যাওয়া চলবে না। এ ধরনের শর্ত মানবার ছেলে সুভাষ নয়। সে এ প্রস্তাব প্রত্যাখ্যান করল। ঠিক এই সময়েই হঠাৎ চিত্তরঞ্জন দাস মারা গেলেন 1925 সালের মে মাসে। সুভাষ অত্যন্ত আঘাত পেয়েছিল চিত্তরঞ্জন দাসের এই অকাল মৃত্যুতে। মান্দালয় থেকে সে আমাকে লিখল, কোন চিন্তা আজ আমাকে ব্যাকুল করে তুলেছে তা তুমি নিশ্চয়ই বুঝতে পারছ। আমার মনে হয় আজ আমাদের সবার মনেই একই চিন্তা, দেশবন্ধুর মৃত্যু। যখন প্রথমে খবরটা পড়লাম, নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু এ তো মিথ্যা নয়, নিদারুণ কঠোর সত্য এই সংবাদ। আমাদের জাতটা সত্যই কি দুর্ভাগা। এরপর থেকে তার স্বাস্থ্য আরও তাড়াতাড়ি খারাপের দিকেই যেতে থাকল। শেষ পর্যন্ত 1927-এর মে মাসে স্বাস্থ্যের অজুহাতে তাকে বিনা শর্তে মুক্তি দেওয়া হলো। কিন্তু কতদিনই বা সে বাইরে ছিল। 1930 সালের জানুয়ারি মাসে রাজবিদ্বেষ প্রচারের অপরাধে তাকে আবার জেলে যেতে হলো। এবার 9 মাসের সশ্রম কারাদণ্ড। এই বছরই অগাস্ট মাসে বন্দি অবস্থাতেই সে কলকাতার মেয়র নির্বাচিত হলো। পরের মাসে সে ছাড়া পেল, কিন্তু আবার পরের বছরেই বন্দী হলো 1818-র 3 নম্বর রেগুলেশন অনুযায়ী।
এবার স্বাস্থ্য এমনভাবে ভেঙে পড়ল যে এক বছর পরে সরকার ভয় পেয়ে তাকে চিকিৎসার জন্য ইউরোপ যাওয়ার অনুমতি দিয়ে দিল। আমি তাকে এ প্রস্তাব গ্রহণ করার জন্য অনুরোধ করে চিঠি লিখলাম। সে জানালে যে ইতিমধ্যেই সে ইউরোপ যাবে ঠিক করেছে। আমার কাছে কয়েকটা চিঠি চাইল সে ইউরোপের জন্য পরিচয়পত্র হিসাবে। সে বলল প্রথমবারের ইউরোপ ভ্রমণে তার বিশেষ কোনো লাভ হয়নি, এবার সেটা পূরণ করে আসবে। যখন তার 27-28 বছর বয়স, তখন সে আমাদের চুপি চুপি বলতো ইউরোপের অন্তরটাকে নাকি আমরা বেশি বুঝি, তাই সে আমাকে আর রুদ্রকে অর্থাৎ সুধীর ঈর্ষা করে। আমরা ঠাট্টা করে হাসতে হাসতে বলতাম, ইউরোপের তরুণীদের দেখলেই লজ্জায় লাল হয়ে ওঠাটাকে সে যদি বন্ধ করতে পারে, তবে আমাদের মতো সেও ইউরোপের অন্তরটাকে বুঝতে পারবে। হয়তো আমাদের কথাটা এতদিনে তার মনে লেগেছে। তার চিঠিতে সে মহিলাদের কাছে যাবার জন্য পরিচয়পত্র চেয়েছিল। আমি খুশি হয়েছিলাম তার এই পরিবর্তনে। তাকে কয়েকটা চিঠি আমি লিখে দিয়েছিলাম। তার মধ্যে একটা ছিল আমার এক প্রিয় গায়িকা বান্ধবীর কাছে। জাতিতে এই বান্ধবীটি ছিলেন হাঙ্গেরীয়, বিয়ে করেছিলেন এক অস্ট্রীয় লেখককে, রেনে ফুলপ মুলার। 1922 ও 1927 সালে আমি যখন ভিয়েনায় যাই, দুবারই এদের বাসাতেই ছিলাম। মহিলাটি 1937 সালে ভারতবর্ষে এসেছিলেন। আমাদের আশ্রমেই অতিথি হয়েছিলেন কিছুদিন। তার গান শুনে মুগ্ধ হয়ে আমার বন্ধু চ্যাডউইক একটা চমৎকার কবিতাই লিখে ফেলেছিলেন। শ্রী অরবিন্দ 24শে ফেব্রুয়ারির এক চিঠিতে লিখেছিলেন, তুমি ওর যা বর্ণনা দিয়েছ সত্যই ও তাই। আমি ভেবেছি শ্রীমতী মুলারের নাম নীলিমা দিলেই ভালো হয়, তার আদর্শের সঙ্গে ঠিক মানাবে।